বাংলাদেশ ক্রিকেটের যারা আইডল, যাদেরকে বাংলাদেশ ক্রিকেটে সবাই ফলো করে, বাংলাদেশ ক্রিকেটে যাদের জয় পরাজয় বা যাদের হাসি খুশিতে আমরা সবসময় এগিয়ে যাই, সেই মানুষগুলাই আজকে চুপ। সেই মানুষগুলোর উপর অনেক আশা ছিল, সেই মানুষগুলোর উপর অনেক ভরসা ছিল, সেই মানুষগুলোর উপর অনেক ভালোবাসা ছিল, আশা করছিলাম। আজকে যখন নিরীহ শিক্ষার্থীরা তাদের আন্দোলনে জীবন দিতেছে, রক্ত ঝরতেছে বাংলার ছাত্র সমাজের বুক থেকে, তারা চুপ। অথচ তাদের জয় পরাজয়, তাদের খেলার উত্তেজনায় আমরা ফেটে পড়ি, আমরা উৎসাহ দেই। সেই সাকিব ভাই, মাশরাফি ভাই, তামিম ভাই 5 মিনিট সময় হচ্ছে না তাদেরকে নিয়ে কথা কওয়ার। কিন্তু স্যালুট জানাই আমাদের ছোট যারা আছে, আফিফ হোসেন ধ্রুব, হ্যাঁ, মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম ভাই, এছাড়া হৃদয়, শরীফুল, এরা কিন্তু ভুল করেনি, এরা কিন্তু ঠিক তারা ছাত্রদের জন্য এগিয়ে আসছে, কারণ তারাও তো ছাত্র। কিন্তু আমাদের যারা বড় ভাই আছে, আমাদের যে পঞ্চপাণ্ডবের যে কয়েকটা ভাই আছে, আমার অতি দুঃখের সাথে জানাচ্ছে যে তারা কোনো প্রকার কথা বলে না। ভাই, আপনাদের কি হাতে 5টা মিনিট সময় নেই ছাত্রদেরকে নিয়ে একটু কথা বলার জন্য? এই ছাত্ররাই তো আপনাদের জন্য পাগল। মাশরাফি ভাই, এই ছাত্রর জন্যই তো আজ আপনি মাশরাফি হয়েছেন। আপনার স্টেডিয়ামে গিয়ে খেলা দেখে এই ছাত্ররাই। হ্যাঁ, সাকিব ভাই, আপনার পেজে যদি আপনাকে নিয়ে যদি কোনো কথা বলা যায়, আপনার ভক্তরা কিন্তু কোনোভাবেই ছাড় দেয় না। কিন্তু সেই আপনি shakib al hasan, আপনার 5টা মিনিট সময় নাই এই ছাত্রদের নিয়ে কথা বলার। তামিম ভাই, আপনার খেলার জন্য, আপনাকে দলে ফেলার জন্য আমরা অনেক ট্রাই, মানে অনেক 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 প্রার্থনা করছি যে আপনি বাংলাদেশ টিমে ফেরান। আপনার জন্য প্রতিবাদ জানাইছি, BCB কে সহ সারা বাংলাদেশের মানুষ আপনাকে ফেরার অপেক্ষা করছে। অথচ আপনি এই ছাত্র সমাজের যখন একটা বিপদ, এই ছাত্র সমাজকে নিয়ে আপনারা তাদের 5টা মিনিট সময় হয় না আপনার কথা বলতেন। কিন্তু আমাদের ছোটরা ভুল করেনি, আফিফরা ভুল করে নাই, হৃদয়রা ভুল করে নাই, হ্যাঁ, নূর হোসেন সোহানরা ভুল করে নাই, আমাদের মুশফিকুর রহিম ভাই ভুল করে নাই, তারা ঠিকই এগিয়ে আসছে। আজকে আমাদের যে ছোটো ভাইগুলো আছে, আমাদের ছোটো ভাইগুলো যে তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করতেছে, বোনগুলোর উপর যে ধরনের অত্যাচার করা হইতেছে, কিভাবে বলবো। আজকে আমি অনেক খেলোয়াড়দেরকে নিয়ে সবসময় ভিডিও করি। আমার রানআউটে যারা দেখেন তারা সবসময় বাংলাদেশ ক্রিকেটকে নিয়েই ভিডিও দেখেন। আমি সবসময় বাংলাদেশের অনেক বড় ফ্যান, আপনারা জানেন। কিন্তু আজকে আমি কোনো প্লেয়ারের খেলা নিয়ে কথা বলতে আসি নাই, আমি বাংলাদেশ টিমের কোনো কথা নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতে আসি নাই। আমি আজকে কথা বলতে আসছি আমার দেশের ছাত্র সমাজ আজকে রক্তাক্ত, আমার রংপুর আজকে রক্তাক্ত, আমার ঢাকা ইউনিভার্সিটি প্রাণের ইউনিভার্সিটি, আমার জাহাঙ্গীরনগর প্রাণের ইউনিভার্সিটি আজকে রক্তাক্ত, আমার চট্টগ্রাম ইউনিভার্সিটি আজকে রক্তাক্ত, আমার বোনদের মাথা থেকে রক্ত ঝরছে, আমার ভাইয়ের বুকে গুলি লাগছে, কান্না করতেছে ছোটো বাচ্চাগুলা। তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান যেভাবে পারেন। তাদের সাথে যদি দেখা যাচ্ছে আমাদের যাদের চাকরির বয়সও শেষ হয়ে গেছে, আমরা কিছু করতে পারতেছি না, তারপরও আমরা তাদের পাশে থাকব, যেভাবে হোক তাদেরকে অবদান রাখবো। তোমরা তোমাদের আন্দোলন থেকে পিছু পা হও না, আন্দোলন যেখানে আছে সেখানেই থেকে যাক। ইভেন আমাদের ক্রিকেট আইডল যারা আছে, যাদের খেলা দেখার জন্য আমরা উন্মুখ থাকি, আমি অনেক আশায় নিয়েছিলাম যে তারা কথা বলবে, তারা আসবে সামনে, তারা এসে সবাইকে উৎসাহ দিবে, তারা ন্যায্য দাবিতে, হ্যাঁ, ন্যায্য দাবির কথা তুলে ধরবে। কিন্তু দুঃখের বিষয়, তাদেরকে এখনও পর্যন্ত ছোঁয়া পাইলাম না। হ্যাঁ, কিন্তু মুশফিক ভাই আপনাকে স্যালুট, হৃদয় তোকে স্যালুট ভাই। হ্যাঁ, আমাদের যারা ছোট ভাইরা আছে তাদেরকে স্যালুট, যে আফিফ হৃদয়রা ভুল করেনি, তাদের এক একটা পোস্ট হৃদয় ছুঁয়ে গেছে। তানজিদ হাসান সাকিব, ছোট ছেলেটা, যে ছেলেটাকে ওয়ার্ল্ড কাপে নিবে না, সেই ওয়ার্ল্ড কাপে যা যেরকম পারফরমেন্স দেখাইছে, সেই ছেলেটা যে পোস্টটা দিছে মনটা ভিজায় গেছে। হ্যাঁ, মুশফিকুর রহিম ভাই যে পোস্ট দিছে, আসলেই ভাই তোমাকে স্যালুট আবারও জানাচ্ছি। যারা আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার আছেন তারা আমাদের গর্ব, তাদেরকে নিয়ে আমরা সব সময় তাদের একটা কথায় আমরা অনেক কিছু করে ফেলি, তাদের দুঃখে আমরা সবসময় পাশে থাকি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের রিয়াদ ভাই, মাশরাফি ভাই, তামিম ভাই, সাকিব ভাই, তারা কিছুই বললো না, তারা কিছুই এখন পর্যন্ত জানায় নাই, তাদের অভিমতটাও জানায় নাই। অসহায় ছাত্রদের পাশে থাকবেন, অসহায় ছাত্রদেরকে উৎসাহ দিবেন, অসহায় ছাত্ররা যদি কোনো ভুল না করে তার জন্য উপদেশ দিবেন, কিন্তু ভুল কোনো প্রচারণা চালাবেন না। ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়াতে ভুল কোনো নিউজ ছড়াবেন না, যে নিউজটা আমাদের ছাত্র সমাজ এবং আমাদের দেশের সাধারণ মানুষের ভোগান্তির সৃষ্টি হয়। এবং আমাদের প্রতিটা ছাত্রের একটা পরিবার আছে, তাদের জন্য দোয়া রইল এবং প্রতিটা ছাত্রের জন্য মন থেকে ভালোবাসা রইল।